খুব তাড়াতাড়ি হয়তো বা এই হাসপাতাল ইনশাআল্লাহ কাজ শুরু হবে এবং শেষও হবে। আমার নিজের সম্পর্কে কিছুই বলার নেই, কারণ যেহেতু আমি অন্য কোনো ডিস্ট্রিক্টের ছেলে না, অন্য কোনো জায়গার ছেলে না, আমি টাঙ্গাইলের ছেলে, আপনাদের এলাকারই ছেলে। আজকের এই সুন্দর দিনে আমার একজনের কথা বিশেষভাবে মনে পড়ছে, যিনি আমার বাবা। আপনারা এখানে যারা উপস্থিত আছেন অনেকেই জানেন আমার বাবা খুব সৎ মানুষ ছিল। তার কোনো অহংকার ছিল না,
সাইলেন্টে করি, ব্যাটারি কম খাবো।
তার কোনো কারোর সাথে ঝগড়াঝাটিও ছিল না। সাধারণ মানুষ হিসেবে সে জীবনযাপন করেছে, মানুষের উপকার করার সবসময় চেষ্টা করেছে। ঠিক তেমনি আমিও মুসা তালুকদারের নাতি, সালা তালুকদারের ছেলে, আমার ভিতরে এই বংশেরই রক্ত। আমিও মানুষের সাথে কোনো ঝগড়া বিবাদ, কোনো অন্যায়, কোনো অসৎ পথে কাজ করা আমি করি না। আমি ন্যায়ের পথে চলি, সেই যেই হোক না কেন এই বাংলাদেশের অন্যায়ের বিরুদ্ধে আমি প্রতিবাদ করি এবং করব। আমি প্রাউড ফিল করি এবং অহংকার বোধ করি যে আমি মুসা তালুকদারের নাতি, আমার নাম মান্না। আমি চলচ্চিত্র নায়ক এটা হয়েছি জনসাধারণের কারণে, জনসাধারণের ভালোবাসার কারণে আমি নায়ক হয়েছি, আপনাদের দোয়ার কারণে আমি নায়ক হয়েছি। আপনারা না থাকলে আমি নায়ক হতে পারতাম না। দেশের মানুষের ভালোবাসা না থাকলে, দোয়া না থাকলে আমি নায়ক হতে পারতাম না। কিন্তু নায়ক হওয়ার এটা আমার প্রাউড না, এটা আমার অহংকার না। আমার অহংকার যে আমি এস এম নুর ইসলাম তালুকদার সাহেবের ছেলে। আমার অহংকার আমি মুসা তালুকদার সাহেবের নাতি, এটি আমার অহংকার। তা না হলে আজকে এই নাম, এই যশ, এই খ্যাতি আমার হতো না এবং এই জায়গায় আপনাদের সামনে দাঁড়াতে পারতাম না যদি মুসা তালুকদারের নাতি না হতাম বা সালা তালুকদার বান্ধব। অনেকের নাম বলেছে, মিন্টু চাচা, উনিও আমাদের খুব ক্লোজ, ছোটবেলায় আমাকে অনেক দেখাশোনা করেছে, আদর আপ্যায়ন করেছে।